দাদা, কি হয়েছিল ব্যাপারটা?
আমি তো প্রতিদিন মর্নিং ওয়াকে আসি, এখন সকালবেলা এসে দেখি এখানে একটা গাড়ির পিছনে আরেকটা গাড়ি মেরে দিয়েছে। দুইটা দুই দিকে দুই সাইড হয়ে দাঁড়ায় আছে। ফাঁসি দেওয়া কালারাম জোত জায়গার নাম, বিমল কাটার সামনে।
এটা কজন আহত হয়েছে এতে?
এখন ড্রাইভার এখানে দেখা যাচ্ছে একজন হ্যান্ডিমেড বারো চাকা গাড়িটার সাধারণত বোধ হয় কোনো রকম দুর্ঘটনা হয়েছে, আর ড্রাইভার আটকে আছে। এখন পর্যন্ত বোধ হয় কেউ ফায়ার ব্রিগেডকে ফোন করেনি, ফায়ার ব্রিগেড আসেনি। বডির ভিতরে ড্রাইভার আটকে আছে কেবিনে। ফাঁসি দেওয়া পুলিশের সাথে সাথে এখানে রিকভারি এসে সাহায্য করতেছে। ফাঁসি দেওয়া পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি এর জন্য। আমাদের ফাঁসি দেওয়া সামনে পঞ্চায়েতের বাড়ি আছে।
কোথায় এই জায়গাটা?
কালারাম জোত।
আপনার নাম কি?
আমার নাম হিরালাল বর্মন।
হলো তখন নিচে বের হয়ে দেখলাম যে দুটা গাড়ি দুই দিকে, একদিকে আমার দোকানের দিকে একটা শনি মন্দির নিয়ে ভেঙেছে, আর একটা ওই সাইডে ভেঙেছে। কিন্তু ওই সাইডে একটা লোক তো বের করা হলো, পুলিশবাবুকে ফোন করা হলো, পুলিশবাবু আস ভ্যান পাঠিয়ে দিল, একজনকে নিয়ে মেডিকেলে গেলো, একজন তো ওইখানটায় আটকে আছে। এখন কীভাবে যে ওই লোকটাকে বের করবো ওই চিন্তায় সবাই আর কি, যেভাবে হোক বাঁচানো যায় ওইটাই চেষ্টা করছে। আমি আগে কোনোদিনও দেখিনি, এটাই ফার্স্ট জীবনে চোখে যে না এই জিনিসটাই ফার্স্ট দেখলাম এরকম। একটা ড্রাইভার তো ওই গাড়ির ড্রাইভার তো পালিয়ে গেছে, আর একটা তো আটকে পড়ে আছে, খালাসি তো মেডিকেলে নেওয়া হয়েছে।
জায়গাটা কোথায়?
এটা কালারামজোত ঘোষপাড়া,
এই জায়গাটা কোথায়?
এটা শিলিগুড়ি ফাঁসি দেওয়া ব্লকের কালারামজোত ঘোষপাড়া।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সবিতা সরকার মণ্ডল, পঞ্চায়েত, আমি এখানটার পঞ্চায়েত সদস্য। আমার নাম সবিতা সরকার মণ্ডল।
এই যেরকম আমি
তুমি কি লাইভে করছো নাকি?
ও চার ভাস্কর, চার ভাস্কর।
ড্রাইভার এখনও ফেসে আছে ভোর চারটা থেকে, এখন প্রায় সাড়ে ছটা। তখন থেকে প্রচেষ্টা করতেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ, মাটিগাড়া ফায়ার ব্রিগেড, নানান রকম হাইড্রোলিক মেশিন নিয়ে এসে উদ্ধার করার চেষ্টা করছে, ড্রাইভারকে উদ্ধার করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন ড্রাইভার এখনও ফেসে আছে। ঘটনাস্থলে ফাঁসিদেওয়া থানার পুলিশ, দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে ফাঁসিদেওয়া থানার পুলিশ। ড্রাইভার না খালাসি ওনাকে মেডিকেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এলাকার বাসী একটু সহযোগিতা করতেছে।
দুর্দান্ত পরিস্থিতি দেখতে পাচ্ছেন। সকাল সকাল অ্যাক্সিডেন্ট হয়, একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়। ড্রাইভার এখনও গাড়িতে ফেসে আছে, দেখতে পাচ্ছেন। আহ, খালাসিকে বের করে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হসপিটালে পাঠানোর ব্যবস্থা করা হয়। ঘটনাস্থলে ফাঁসি দেওয়া থানার পুলিশ, দেখতে পাচ্ছেন আপনারা। ঘটনাস্থলে ফাঁসি দেওয়া থানার পুলিশ আহ, খালাসিকে বার করে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। দুটো গাড়ি আহ, মুখোমুখি সংঘর্ষের জেরে আহ, একটি গাড়ির খালাসি ও ড্রাইভার গুরুতর জখম অবস্থায়, ড্রাইভার এখনও কেবিনের ভিতরে ফেসে আছে, আহ, যা রিকভার টিম সেটাকে বার করার আহ, প্রচেষ্টায় আছে।
নিজের চোখের সামনে।
আহ, ঘটনাস্থলে ফাঁসি দেওয়া থানার পুলিশ, দেখতে পাচ্ছেন।
আরে একটু ব্যাক করেন না, আর একটু ব্যাক করেন।
আরে
যেতে পারবে না বসে। বসবে পারে না।
ওই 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 इधर तो